জাতীয় আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের ক্রীড়াবিদদের হাই পারফরমেন্স ক্রীড়ার সাথে ক্রীড়ার সামগ্রিক সফলতা অর্জন ক্রীড়াবিদদের শারীরিক মানসিক সক্ষমতা বৃদ্ধি ক্রীড়া কৌশল ও নেতৃত্ব গুণের উন্নয়ন তথা সামগ্রিক উন্নয়নের মাধ্যমে জাতীয় অর্জনের লক্ষ্যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে সেন্টার অফ এক্সিলেন্স স্লোগানে বাংলাদেশের প্রথমবারের মতো নির্মিত হতে যাচ্ছে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট বাংলাদেশের ক্ষেত্রে আন্তর্জাতিক মানসম্মন মানসম্পন্ন দক্ষ ক্রীড়াবিদ তৈরি এবং আন্তর্জাতিক পর্যায়ে উচ্চ ফলাফল অর্জনের ক্ষেত্রে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ের খ্যাতনামা স্পোর্টস প্রতিষ্ঠানের সাথে কার্যকর কোলাপোরেশনের মাধ্যমে বিশেষায়িত স্পোর্টস সেবা ও অবকাঠামোগত সুযোগ সুবিধা প্রদান করবে ইউকে ইউএসএ চীন ফ্রান্স সহ উন্নত রাষ্ট্রের স্পোর্টস এবং সায়েন্সের মেলবন্ধনে যে ফলাফল এবং সাফল্য তারা অর্জন করেছে তা দেশের বাড়িতে নিশ্চিত করা হবে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউটের অন্যতম লক্ষ্য বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউটের মিশন ও ভিশন বাস্তবায়নের ক্ষেত্রে সম্ভাব্য অন্তর্ভুক্তিযোগ্য সেবাসমূহের মধ্যে রয়েছে খেলোয়াড় ও অ্যাথলিটদের পারফরমেন্স উন্নয়নে স্পোর্টস বায়োমেকানিক্স ইউনিট স্পোর্টস সাইকোলজি ইউনিট পারফরমেন্স নিউট্রিশন ইউনিট স্পোর্টস লিডারশিপ ইউনিট সহ পারফরমেন্স ইনোভেশন ইউনিট হাই ইন্টেন্সিটি গেমের ক্ষেত্রে ব্যক্তিগত পারফরমেন্স ও টিম পারফরমেন্স উন্নয়নের স্পোর্টস পারফরমেন্স ডাটা ইউনিট স্পোর্টস মেডিসিন ইউনিট হাই পারফরমেন্স কেয়ার ইউনিট অপারেশনাল সার্ভিসেস আওতায় থাকবে ফিজিক্যাল ইউনিট স্পোর্টস ইউনিট এবং টিসু থেরাপি ইউনিট আন্তঃসংস্থা নেটওয়ার্ক ও কোলাবরেশনের প্রাধান্য পাচ্ছে স্পোর্টসের জন্য জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে পাবলিক প্রাইভেট একাডেমিয়া নেটওয়ার্ক স্থাপন বিশেষায়িত শিক্ষা ও গবেষণা কার্যক্রমে যোগ হবে গুরুত্বপূর্ণ এবং সায়েন্টিফিক সব বিষয়ে যার মধ্যে রয়েছে স্পোর্টস বায়োমেকানিক স্পোর্টস সাইকোলজি এক্সারসাইজ ফিজিওলজি স্পোর্টস মেডিসিন স্পোর্টস সায়েন্স পিজিডি ইন স্পোর্টস সায়েন্স সহ আরও বিশেষায়িত কার্যক্রম উপর উপর বিষয়ে লক্ষ্য পৌঁছানো সেবার সেবা মান নিশ্চিত করা এবং কাঙ্ক্ষিত ফল অর্ভেতে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউটে যুক্ত হবেন দেশে এবং দেশের বাইরের এক্সপার্টগণ দ্রুততম সময়ে আমাদের প্রকল্প বাস্তবায়ন হবে এবং আমরা বিশ্বাস করি এই দেশের প্রাণগণের মানুষের জন্য আশীর্বাদ হয়ে আসবে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট সেন্টার অফ এক্সেলেন্স আপনারা জানেন আমাদের যারা ছাত্রলায় আসে বিজিএসপি মাধ্যমে বিজিএসপি সাধারণত যে সেট আছে সেখানে ইন্টারমিডিয়েট পর্যন্ত তারা সেখানে প্রাথমিক যে প্রশিক্ষণ সহকারে শিক্ষার সুযোগটা পায় কিন্তু একদম পিক পারফরমেন্সের জায়গায় আমাদের একটা দুর্বলতা রয়েছে তার জন্য আমাদের স্পেসিফিক কোনো প্রতিষ্ঠান নেই যে কারণে আমরা আন্তর্জাতিক পর্যায়ে যখন আমাদের অ্যাথলেটরা যান সেখানে আমরা অভিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারি না সেই জায়গায় ব্যর্থ হই তার জন্যই পিক পারফরমেন্স আসলে সৃষ্টি পিক পারফরম্যান্সের জন্য প্রশিক্ষণ দেওয়ার জন্য স্পোর্টস এমআই স্পোর্টস ইনস্টিটিউট প্রকল্প নেওয়া হয়েছে এবং একই সাথে ক্রীড়া ক্ষেত্রে বিকল্প কর্মসংস্থান যেটা একটা আমাদের দেখা যায় আউটসোর্স করতে হয় স্পোর্টস মার্কেটিং থিওরিতে গুলো বিষয় সেগুলোর জন্য প্রশিক্ষণ দেওয়ার জন্য স্পোর্টস ইনস্টিটিউট কাজ